লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি প্রার্থী নরেন্দ্র মোদীর সৈনিক ভূমিপুত্র মাননীয় শিলভদ্র দত্ত মহাশয়কে দু হাত তুলে আশীর্বাদ করুন উনি যেন আগামী চৌদ্দ লোকসভা কেন্দ্রে আশীর্বাদ করুন প্রার্থী নরেন্দ্র মোদীর সৈনিক মাননীয় শিলভদ্র দত্ত মহাশয় এখন আপনার এলাকায় আপনার বাড়ির সামনে এসে উপস্থিত হচ্ছে এলাকার আপাপ জনগণের কাছে 对。 아네 আমি তো দত্ত নরেন্দ্র মোদীর প্রতিনিধি হিসেবে আপনি আপনি বিজেপির প্রতীক চিহ্ন পদ্ম ফুল নিয়ে এ অঞ্চলের মানুষের সামনে এসে দাঁড়িয়েছেন আগামী চৌঠা জুন ভারতবর্ষে লোকসভার শেষ পর্যায়ে নির্বাচন পয়লা জুন দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন আমি বিজেপির হিসেবে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি পয়লা জুন এক নম্বর বোতাম পণ চাকরি চোরেদের বিরুদ্ধে আওয়াজ তুলুন পয়লা জুন এক নম্বর বোতাম ট্রিপুট রেশন চোরেদের বিরুদ্ধে আওয়াজ তুলুন পয়লা জুন এক নম্বর বোতাম ট্রিপুন Ama şanlı espril mayıdır. Usta çanır da zibat kurulur. Amişir baklalar. Altyazı M.K.

গান ডাক্তাররা বাঁচায় বা নিঃসর বাঁচায় গান বাঁচানো নেই আর যদি আমি তো সৌগতরা বলছি যিনি প্রমাণ করে দিতে পারেন যে ব্যক্তিগত ভাবে ওনারা কোনো পয়সা দিয়েছেন আমি সব ছেড়ে দেবে তৃণমূল কর্মীরা চালা তুলে তৃণমূল কর্মীদের তাদের নিয়ে আসুন না আর সাতাশ লক্ষ টাকা মমতা ব্যানার্জি দিয়ে দেখান না মমতা ব্যানার্জীর বাবার টাকা নেই যেটা এমএলএ হিসেবে পাওয়া কর্তৃক সম্পত্তি

মানুষ নরেন্দ্র মোদীকে চাইছে কেন এই উপলব্ধি কেন এই রেসিপিটা কি এই পেছনে রাস্তায় ঘুরতে গিয়ে দেখছি মানুষ যেভাবে সমর্থন করছে সেটাই উপলব্ধি অন্য কিছু নয় মানুষ যেভাবে নরেন্দ্র মোদীকে সমর্থন করছেন দেখতে পাচ্ছি তাই না সেটাই উপলব্ধি অন্য কোনো বেসিক কিছু তো নেই রাস্তায় চলতে গেলে মানুষের ব্যবহার মানুষের মানে কথাবার্তা বলার ইয়ে মানুষের যে সারা সেটা থেকে বলছে কেন তো বলছে লক্ষ্মীর ভান্ডার পার করে দেবে আর কি বা ভান্ডার পার করে গা লক্ষ্মীর ভান্ডার তো পার করেছে সন্দেশকারীর মা লক্ষ্মীকে দর্শন করে ওই যেন কন্যাশ্রী তো পার করেছে আজকাল মেয়েটা দর্শিত হবার পর মুখ্যমন্ত্রী তাকে বলেছেন তার চরিত্র নিয়ে পার হয়েছে বাংলার মানুষ ভিক্ষে নিয়ে থাকে না নাই টাকা সরকারি টাকা নেয় ঠিক আছে বাংলার মানুষ ভিক্ষের ওপর ভিত্তি করে চলে না বাংলার মানুষের মেরুদণ্ডরা সোজা আছে তাই সন্দেশকারীর মায়েদের তারায় শাহজাহানের মতন গুন্ডাকেও লাইট গুটিয়ে পাড়াতে হচ্ছে মুখ্যমন্ত্রী দুটো সভা দুটো নয় দুটো নয় দুটো নয় ভুল করছেন পাঁচটা করে ফেলেছেন আরো একটা করবেন আমার তো ভালো লেগেছে যে মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে একটা লোকসভা কেন্দ্রে ছটা সভা করছেন মানে সাতটা বিধানসভায় আমিও ওনাকে অনুরোধ করব যে বিধানসভা না বাকি আছে ওনারাতেও যেন একটা করে দেন কারণ কেন বাদ যাবে সে বিধানসভার লোকেরা কি অন্যায় করেছে কেন কামার হাটি আর পানি হাটি মিলে একটা হবে পানি হাঁটির জন্য আলাদা হওয়া উচিত হারবেন বলে এবং আমি বেশি করে চাই মুখ্যমন্ত্রী সাতটা কেন চোদ্দটা করুন উনি যতবার আসবেন ততবার ভোট করবেন মুখ্যমন্ত্রী কি ভ্যালু কমেছে সবার ছোট করা ভ্যালু আছে কি তো একটা সময় ছিল মানুষ উজাড় করে ভোট দিয়েছিলেন এখন ওনার ফেস ভ্যালু আছে ওনার ফেস মানে তো সন্দেশকারীর সেই ধর্ষিতা মায়ের ছবি দেখা যায় ওনার ফেসে তো চাকরি চোরেদের ছবি দেখা যায় ওনার ফেসে তো মানে রেশন ছবি দেখা যায় ওনার ফেস তো ওনার ফেস নেই ওনার ফেসে বালু ওনার ফেসে পার্থ চট্টোপাধ্যায় ওনার ফেসে অনুব্রত ওনার ফেসে শাহজাহান এর ছবি দেখা যায় একদম সে ফেস এর চালু থাকবে কি করে আপনার সঙ্গে মূলত লড়াই আমি কারোকেই মনে করছি না আমি নরেন্দ্র মোদীর সৈনিক নরেন্দ্র মোদীর মানুষ ভোট দেবেন কারণ উন্নয়নের জন্য নরেন্দ্র মোদী একটা পথ একটাই